শেষ পর্যন্ত ভারত আর পাকিস্তানের মধ্যে যদি যুদ্ধ লেগেই যায়, তাহলে বাংলাদেশের এক্ষেত্রে পরিস্থিতি কি হবে, বাংলাদেশের অবস্থান কি হবে, আর মার্কিন যুক্তরাষ্ট্রই বা পরিস্থিতি কিভাবে সামলাবে, যেখানে ভারত তাদের বিশ্বের ওয়ার্ল্ডের অন্যতম প্রধান মিত্র, পাকিস্তানের সাথেও মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্ক ভালোই। তো এই যুদ্ধ পরিস্থিতি যদি তৈরি হয়, এক দেশ আরেক দেশের উপরে হামলা চালায়, পাল্টা হামলা চালায়, তো সেক্ষেত্রে বাংলাদেশ কি ভূমিকায় থাকবে, বাংলাদেশ পরে এটার কি প্রভাব পড়তে পারে এবং বিশ্বের বৃহৎ শক্তি আমেরিকাই বা তাদের অবস্থান কিভাবে, এই পরিস্থিতি কিভাবে সামলাবে, সেটা আজকে আলোচনা করতে চাচ্ছি। তো ভারত এবং পাকিস্তানের মধ্যে আমরা দেখেছি উত্তেজনার একটা চরম মাত্রায় গিয়েছে। ভারতের বিরোধী রাজনৈতিক দলগুলো সরকারি দলের সাথে বৈঠক করেছে। বৈঠক থেকে বেরিয়ে রাহুল গান্ধী, কংগ্রেস নেতা রাহুল গান্ধী সহ অন্যান্য রাজনৈতিক দলগুলোর নেতারা বলেছেন, সরকার, কেন্দ্রীয় সরকার যদি পাকিস্তানে হামলার সিদ্ধান্ত গ্রহণ করে তাতে বিরোধী দলগুলোর সম্মতি থাকবে এবং তার সাথে সরকারের সাথে তারা থাকবে। রাজনৈতিক বিরোধ বিভেদ ভুলে তারা সরকারকে সমর্থন দিয়ে যাবে জাতীয় বৃহত্তর স্বার্থে। ওইদিকে আমরা দেখছি পাকিস্তানের সেনাপ্রধান এক আবেগঘন বক্তব্য দিয়েছেন। আবেগঘন সূরা কেরাত পড়ে একটা আবেগঘন বক্তব্যের এক পর্যায়ে তিনি বলেছেন, শেষ পর্যন্ত জয় মুসলমানদেরই হবে। তো অর্থাৎ দেখা যাচ্ছে দুই দিক থেকেই কিন্তু যুদ্ধের পারদ উঠছে। দুই দেশের নাগরিকরাও পরস্পরের উপরে হামলা করার ব্যাপারে, দুই দেশের নাগরিকরা, ভারতীয়রা যেমন পাকিস্তানে হামলার ব্যাপারে উচ্চকণ্ঠ, তেমনি পাকিস্তানিদের পক্ষ থেকেও সরকারকে আহ্বান জানানো হচ্ছে যে যাতে হামলা এলে সেটার কঠোর জবাব দেওয়া হয়। তো এই পরিস্থিতিতে বাংলাদেশ একটা নিকটতম প্রতিবেশী হিসাবে বাংলাদেশ এরকম একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি হলে বাংলাদেশ অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে, নানাভাবে ক্ষতিগ্রস্ত হবে। অর্থাৎ বাংলাদেশেও যে একটু একটা অন্তর্বর্তী সরকারের অধীনে একটা অস্থির অবস্থা চলছে কিছুটা, এখনও একটা নির্বাচিত সরকার আমরা পাই নাই শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে। তো সে কারণে একটা এরকম ভঙ্গুর অবস্থা, বিশ্বে একটা টালমাটাল অবস্থা চলছে। তো তার মধ্যে এই উপমহাদেশে আমাদের প্রতিবেশী দুইটি দেশ যদি যুদ্ধে জড়িয়ে পড়ে, তাহলে অর্থনৈতিকভাবে আমরা আরেকটা হোঁচট খাবো, আর বিশ্বের এটার প্রভাব পড়বে সারা পৃথিবীতেই। আর বিশ্ব মোড়ল হিসাবে মার্কিন যুক্তরাষ্ট্র এই পরিস্থিতি কিভাবে সামলাবে সেটা আসলে দেখার বিষয়। যেখানে ভারত তাদের অন্যতম, বিশ্বের অন্যতম সামরিক মিত্র মার্কিন যুক্তরাষ্ট্রের, বিশেষ করে দক্ষিণ এশিয়ায় তারা ভারতের প্রধান মিত্র বলা যেতে পারে। পাকিস্তানের সাথেও কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্ক ভালো। এদিকে চীনের সাথে একটা বিশেষ সম্পর্ক গড়ে তুলেছে পাকিস্তান, যে চীন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রধান শত্রু। এমত অবস্থায় একটা যুদ্ধ পরিস্থিতি যদি তৈরি হয় এবং এক দেশ আর এক দেশের উপরে যদি আক্রমণ চালায়, তাহলে এটার প্রতিক্রিয়া সারা পৃথিবীতে পড়বে। আমরা যেমন দেখেছি রাশিয়া ইউক্রেনে হামলার পরে ইউক্রেন যুদ্ধের কারণে পুরো বিশ্বেই একটা মন্দাভাব তৈরি হয়েছে, অর্থনীতিতে একটা অচলাবস্থা তৈরি হয়েছিল, যেটা আস্তে আস্তে কাটিয়ে উঠছিল। তার মধ্যে আবার ট্রাম্পের শুল্ক যুদ্ধ, সেটা একটা অস্থিরতা তৈরি করেছিল। মধ্যপ্রাচ্যে বিশেষ করে ফিলিস্তিনের গাজায় যে ইসরায়েলি হামলা, ইসরায়েলি যে বর্বরতা, তার কারণে একটা যুদ্ধ অবস্থা সেখানে তৈরি হয়েছে, একটা মানবিক সংকট তৈরি হয়েছে। এর মধ্যে পাকিস্তান এবং ভারত যদি যুদ্ধে জড়িয়ে যায়, তাহলে পরিস্থিতি আসলে বেশ ভয়াবহ হবে। ভয়াবহ হবে এটা বলছি এ কারণে, দুটি দেশই পারমাণবিক অস্ত্র উৎপাদন করছে, সে কারণে যদি যুদ্ধের কোনো পর্যায়ে গিয়ে পারমাণবিক হামলার ঘটনা ঘটে, পাকিস্তান এবং ভারত দুটি দেশই গণবসতিপূর্ণ, বিপুল সংখ্যক মানুষ এই যুদ্ধে জড়ালে তারা ক্ষতিগ্রস্ত হবে, এতে কোনো সন্দেহ নাই। এবং তার প্রভাবে বাংলাদেশের অর্থনীতিতে পড়বে, রাজনীতিতে পড়বে, সামাজিক ব্যবস্থায় পড়বে। বাংলাদেশেও দেখা যাবে যেহেতু মুসলিম মেজরিটির কারণে এবং বাংলাদেশে গত 15-16 বছর ভারতীয়দের প্রশ্রয়ে একটা অবৈধ শাসন শেখ হাসিনা চালিয়ে যাচ্ছিলেন, সে কারণে বাংলাদেশে একটা ভারত বিরোধী সেন্টিমেন্ট যে তৈরি হয়েছে, সে কারণে দেখা যাবে যুদ্ধ পরিস্থিতি তৈরি হলে দেশের বেশিরভাগ মানুষ হয়তো পাকিস্তানের পক্ষে সমর্থন জানাবে। কিন্তু বিশ্বের আবার বেশিরভাগ দেশের সমর্থন কিন্তু আমার মনে হচ্ছে যে ভারতের পক্ষেই থাকবে। ইতিমধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র জানিয়ে দিয়েছে তারা ভারতের সাথে থাকবে, আছে। অন্যান্য পশ্চিমা দেশগুলো এক্ষেত্রে ভারতের সঙ্গে থাকতে পারে। কারণ হচ্ছে কাশ্মীরে যে পর্যটকদের উপরে যে হামলা হয়েছে, হামলার ঘটনা কে ঘটিয়েছে সেটা এখনো স্পষ্ট নয়। ভারত বলছে যে পাকিস্তানের মদদে পাকিস্তানি জঙ্গিরা এই হামলার নেপথ্যে আছে। অন্যদিকে পাকিস্তানের দাবি এই হামলা ভারতই পরিকল্পিতভাবে করে একটা পরিস্থিতি তৈরি করছে, একটা রাজনৈতিক ফায়দা, ভূ রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা করছে নরেন্দ্র মোদীর সরকার। তা আসলে ঘটনা কি ঘটেছে সেটা কোনোদিন কি আসলে জনসম্মুখে আসবে কিনা সেটা এখনই বলা যাচ্ছে না। কিন্তু এই উত্তেজনার ফলে উপমহাদেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে, ভারত ক্ষতিগ্রস্ত হবে, পাকিস্তান ক্ষতিগ্রস্ত হবে, আফগানিস্তান ক্ষতিগ্রস্ত হবে, বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হবে, পুরো দক্ষিণ এশিয়া ক্ষতিগ্রস্ত হবে, এশিয়া ক্ষতিগ্রস্ত হবে, ইভেন পুরো বিশ্বের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হবে। হ্যাঁ, তবে লাভবান হতে পারে অস্ত্র বিক্রেতা দেশগুলো, যেমন মার্কিন যুক্তরাষ্ট্র, চীনও লাভবান হতে পারে যদি তাদের কাছ থেকে যুদ্ধরত দেশগুলো অস্ত্র কেনে বা আশেপাশের দেশগুলো তাদের প্রতিরক্ষা বাড়ানোর জন্য যদি অস্ত্র কেনে। তারপরে ফ্রান্স, রাশিয়া যারা অস্ত্র বিক্রি করে তারাও হয়তো আর্থিকভাবে লাভবান হতে পারে। কিন্তু সারা বিশ্বের মানুষ ক্ষতিগ্রস্ত হবে, বিশেষ করে দরিদ্র মানুষ, মধ্যবিত্ত মানুষ ক্ষতিগ্রস্ত হবে। এই যুদ্ধ পরিস্থিতি তৈরি হলে সারা বিশ্বে, বিশেষ করে দক্ষিণ এশিয়ায় সংকট দেখা দিতে পারে, খাদ্য সংকট দেখা দিতে পারে, মূল্যস্ফীতি বাড়বে, জিনিসপত্রের দাম বাড়বে, সামাজিক নিরাপত্তা ভঙ্গুর হয়ে যাবে। এসব কারণে যুদ্ধ পরিস্থিতি যদি তৈরি হয় সেটা আমাদের জন্য সত্যি অশনি সংকেত, যেখানে আমাদের অর্থনীতি একটা ভঙ্গুর অবস্থায় আছে। স্বৈরাচারী শেখ হাসিনার লুণ্ঠনের কারণে যে অর্থনীতি ভঙ্গুর দশা তৈরি হয়েছিল, ডক্টর ইউনূসের সরকার সেটাকে টেনে তোলার চেষ্টা করছেন। কিন্তু অর্থনীতির যে প্রাণ সঞ্চার এখনো হয়নি, অর্থাৎ একটা স্টেবল সরকার, একটা রাজনৈতিক সরকার, একটা নির্বাচিত সরকার না আসা পর্যন্ত, এই স্টেবল পরিস্থিতি না হওয়া পর্যন্ত বিনিয়োগ বাড়বে না। ব্যবসায়ীরাও একটা অনিশ্চয়তার মধ্যে আছে, দেশি এবং বিদেশি বিনিয়োগকারীরা একটা অনিশ্চিত পরিস্থিতির মধ্যে আছে। তারা বুঝতে পারছে না যে দেশ আসলে কোন দিকে যাচ্ছে। তার মধ্যে আমাদের প্রতিবেশী দুইটি দেশ যদি একটা যুদ্ধতে জড়িয়ে যায় এবং সেই যুদ্ধে জড়ালে সেটা ভয়াবহ রূপ ধারণ করতে পারে, এমনকি পারমাণবিক যুদ্ধেও হতে পারে। আমরা বাংলাদেশিরা আমরা একটা চাপে পড়ব। এখন আমরা যদি দেখি যে আসলে যুদ্ধ যদি তৈরি হয় তাহলে যুদ্ধক্ষেত্রে কার সক্ষমতা কি আছে। আমরা যদি দেখি যে সামরিক ক্ষেত্রে ভারত তো এগিয়ে আছে স্পষ্টভাবেই, তবে শুধু একটা জায়গায় এগিয়ে আছে বলে মনে করা হয় যে পারমাণবিক অস্ত্রের দিক থেকে কিছুটা এগিয়ে আছে পাকিস্তান। 2025 সালে যে গ্লোবাল ফায়ার পাওয়ার রিপোর্ট অনুসারে সামরিক শক্তির দিক থেকে ভারত বিশ্বব্যাপী চতুর্থ স্থানে আছে, যেখানে অন্যদিকে পাকিস্তান আছে 12তম স্থানে।
তো বোঝাই যাচ্ছে সামরিক দিক থেকে ভারত অনেকখানি এগিয়ে আছে এবং তাদের যে অন্যান্য মানে পারমাণবিক অস্ত্র ছাড়া অন্যান্য যুদ্ধ অস্ত্র তাদের বেশি আছে, তারপরে সৈন্য সংখ্যা তাদের অনেক বেশি, আর ইকোনমিক পাওয়ার অর্থাৎ অর্থনৈতিক সামর্থ্য ভারতের অনেক বেশি। তো সে কারণে পাকিস্তান যদি যুদ্ধে জড়ায় বা পাকিস্তান যদি আক্রান্ত হয়, তাদের নিশ্চিতভাবেই ক্ষয়ক্ষতি বেশি হবে, কারণ তাদের আর্থিক সক্ষমতা কম, সামরিক সক্ষমতাও কম। তো সে কারণে শান্তিপ্রিয় মানুষ হিসেবে আমরা চাচ্ছি এই যে ভারত এবং পাকিস্তানের মধ্যে যে সংকট তৈরি হয়েছে এটার সমাধান আলোচনার মাধ্যমে হোক। বাংলাদেশের সব মানুষ সেটাই প্রত্যাশা করে। আমরাও আশা করব মার্কিন যুক্তরাষ্ট্র সহ মার্কিন যুক্তরাষ্ট্র, ফ্রান্স এবং গ্রেট ব্রিটেন, ইভেন আমাদের প্রতিবেশী দেশ আর এক দেশ চায়না, তারা এই বৃহৎ শক্তিগুলো উদ্যোগ নেবে যাতে এখানে একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি না হয় এবং ভারত এবং পাকিস্তানের নেতারাও বৃহত্তর স্বার্থ চিন্তা করে জনগণের, সাধারণ মানুষের স্বার্থ, জীবন মালের সুরক্ষা চিন্তা করে এই যুদ্ধ সর্বতোভাবে যুদ্ধ এড়ানোর চেষ্টা করবেন। সেই প্রত্যাশাই আমরা করছি। আজ এ পর্যন্তই। পরবর্তীতে আবার অন্য কোনো প্রসঙ্গে আপনাদের সাথে কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।